যে ডায়ালগ যেটা হচ্ছে, যে গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে, এটি একটি ধারাবাহিক প্রচেষ্টা। এবং এখানে যেমন টোব্যাকো ইন্ডাস্ট্রি ইন্টারফিয়ারেন্সের উপর এই গবেষণাটা হয়েছে, একই সাথে যে যারা এই বিষয়গুলো, বিশেষ করে কেন আমরা তামাক সংক্রান্ত, তামাকের বিরুদ্ধে এই অবস্থানগুলো, এই আর্গুমেন্টসগুলো, এই জোরালো মতবাদগুলোকে তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়ত, এটা করছি কারণ আমাদের একটা স্বাস্থ্যসম্মত সমাজ দরকার। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম যারা, তাদেরকে আমরা এই তামাক এবং তামাকের আসক্তি এবং এটার সূত্র ধরে কিন্তু অন্যান্য আসক্তিরও পথটা খুলে যায়। তামাকের বিরুদ্ধে আমাদের দাঁড়ানোর অন্যতম একটা কারণ হচ্ছে তামাক হচ্ছে শুরু, তামাকের পরে কিন্তু ড্রাগস এবং অন্যান্য অনেক কিছুতে আসক্তির একটা সাধারণ প্রবণতা থাকে, ধাপে ধাপে ওগুলোর দিকেও যায়। বিশেষ করে আমরা যেটা বললাম আবারও, তরুণ প্রজন্মের বিষয়গুলোকেই আমরা গুরুত্ব দিচ্ছি যে তাদের যেন এই আসক্তি থেকে তাদের মুক্ত রাখা যায়, তার জন্য এই ধারাবাহিক প্রচেষ্টাগুলো। এখানে যেটা বলা দরকার যে টোব্যাকো যেমন একটা ইন্ডাস্ট্রি এবং তারা তাদের তরফ থেকে তাদের চেষ্টাগুলো থাকে। এখন আমরা যেটা বলছি, ইন্টারফিয়ারেন্স শব্দটা কেন ব্যবহার করা হচ্ছে এখানে? কারণ তারা তাদের একটা ইন্ডাস্ট্রির প্রয়োজনগুলো, দাবিগুলো তুলে ধরতে পারে, কিন্তু আমরা ইন্টারফিয়ারেন্স শব্দটা এখানে চলে আসে এই জন্য যে যেগুলো যৌক্তিক, যেগুলো হয়তো অযৌক্তিক চাপ তৈরির কাজগুলোকে আমরা ইন্টারফারেন্স বলে বলি। একটা ইন্ডাস্ট্রি তাদের প্রয়োজনগুলো তুলে ধরবে, সেটাতে কারো, এবং সেটা যদি যুক্তিসম্মত না হয় তাহলে নীতি নির্ধারক শুনবেন না। তো আমরা জানি যে সমাজের মধ্যে অনেক ধরনের ইন্ডাস্ট্রি আছে, তারা তাদের প্রয়োজনগুলো তুলে ধরবে, কিন্তু এই বিষয়গুলো হতে হবে তথ্যভিত্তিক এবং অযৌক্তিক চাপের বিষয়টাকে বাদ দিয়ে। আমরা যখন বলি যে সমাজে বিভিন্ন সেক্টর আছে, বিভিন্ন গ্রুপ আছে, প্রত্যেকে প্রত্যেকের মতবাদ বা তাদের প্রয়োজনগুলো তুলে ধরতে পারে, কিন্তু যেটা আমরা বিরুদ্ধে জোরালো অবস্থান নিতে চাই যে তথ্য ভিত্তিক নয় অথবা ভুল তথ্য অথবা অযৌক্তিক চাপ তৈরি করে একটা কোনো নীতি সুবিধা আদায় করে নেওয়া, এগুলো অ্যাকচুয়ালি পরিহার্য। এগুলো আমরা মনে করি যে এগুলোর মাধ্যমে আসলে যে মূল বিষয়টা, আমাদের তামাকের বিষয়ে অনেক কিছু বিষয় আছে, এর মধ্যে একটি হচ্ছে যে আপনার স্বাস্থ্যগত স্বাস্থ্যের যে আপনারা দেখেছেন যে আমরা যদি স্বাস্থ্য এবং পরিবেশ দুটারই যদি হিসাব করি, অন্যান্য গবেষণা দেখিয়েছে যে আমাদের প্রায় বছরে 87,000 কোটি টাকার একটা মানে নেতিবাচক একটা বোঝা কিন্তু সমাজের উপর আছে। তার মধ্যে স্বাস্থ্য বোঝা এবং পরিবেশগত বিপর্যয়ের বোঝা, এগুলো তো আছে। তো সেই জন্য এই যে তামাক বিষয়টা এবং তামাকের আসক্তি থেকে বিশেষ করে নতুন প্রজন্মকে কিভাবে মুক্ত রাখা যায়, সমাজের সার্বিকভাবে সমাজের স্বাস্থ্যের বিষয়টা, পরিবেশের বিষয়টা, এগুলো নিয়ে আমরা যাতে সমাজকে সচেতন করতে পারি, নীতি নির্ধারক মহলকে সচেতন করতে পারি এবং শুধু সচেতনতা নয়, আমরা সুনির্দিষ্ট পদক্ষেপ সেগুলো আশা করতে পারি। এখানে অবশ্যই এই বিষয়টা আমি সবাইকে একটু, আমাদের যারা এই বিষয়ে কাজ করেন তাদেরকে আমরা বলি যে এটা একটা চলমান প্রচেষ্টার অংশ হিসেবে দেখতে হবে। এখানে এককালীন জয় পরাজয়ের কিছু নয়, এটা ধাপে ধাপে অনেক কিছু হয়, ধাপে ধাপে হয়, বুঝাবার চেষ্টা হয়। বাংলাদেশের সেই অর্থে সরকারকে, আমাদেরকে সরকার বলতে শুধু এই সরকার নয়, ধারাবাহিকভাবে অনেকগুলো পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে। আমাদের এই যে ট্যাক্সের বিষয় বলি, সাম্প্রতিককালে ল রিফর্মের একটা বিষয় কিন্তু খুবই এই মাসে তো, তাই না, এই মাসেই গত সপ্তাহে একটা পাশ হলো, যেটা নিয়ে আমাদের কিছু শঙ্কার কথা আপনারা বলেছেন যে গ্যাজেট হয়নি এখনো, আপনার এখনো এটা নিয়ে, তারপরে আইনের রূপান্তরের যে বিষয়টা, সেই পদক্ষেপ, প্রতিটা পদক্ষেপে আমাদের নজর রাখতে হবে এবং চাপ তৈরি করতে হবে। কিন্তু আমরা একই সাথে সরকার যে এই যে কথাগুলো শুনছে বা শুনতে বাধ্য হচ্ছে, এবং আমরা ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি যেসব নীতি নির্ধারক যারা ব্যক্তিবর্গ আছেন তাদের সাথে যোগাযোগ করেছি, আমরা তাদের সাথে বোঝাবার চেষ্টা করেছি এবং এর ফলশ্রুতিতে প্রাথমিকভাবে এটাকে অবশ্যই আমাদের একটা ইতিবাচক পদ্ধতি হিসেবে দেখতে হবে যে একটা আইনটা, এই যে টোব্যাকো কন্ট্রোল অ্যাক্ট যেটা, সেটা কিন্তু ঝুলেছিল, সেটা এখন পাশ হয়েছে। হয়তো আমরা যা যা চাচ্ছিলাম সার্বিকভাবে সেগুলো হয়নি, তার মানে হচ্ছে পরবর্তীতে আরো আইনের প্রয়োজন হবে। সেটা এটা পাশ হওয়ার মাধ্যমে আইনের প্রয়োজনটা শেষ হয়ে যায়নি। আমাদের অনেকগুলো দাবি ছিল, সবগুলো হয়তো এই দফাতে পূরণ হয়নি, বাট একটা প্রাথমিক পদক্ষেপ নেওয়া হয়েছে। এখন আমাদের খুব জোরালো নজর দিতে হবে যে এই ফাঁকটার জন্য আবার উপদেষ্টা পরিষদ যেই একটা আইন পাশ করেছে তার প্রতি সরকারের সার্বিক সম্মান দেখাতে হবে, কারণ এটা উপদেষ্টা পরিষদ পাশ করেছে। সর্বোচ্চ যে নীতি নির্ধারক প্ল্যাটফর্ম সেটা হচ্ছে একটা সরকারের মন্ত্রিসভা অথবা উপদেষ্টা পরিষদ সভা, উপদেষ্টা পরিষদ, তাদের ওখান থেকে কিন্তু পাশ হয়েছে। এখান থেকে আবার পিছু হটার বা অন্য কিছু চিন্তার একটা অংশের মধ্যে কোনো এই ধরনের চিন্তা করার সুযোগ নেওয়া যাবে না। আমরাও খুবই সজাগ দৃষ্টি রাখবো।